হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সঙ্গে আমি পেঁপের রেসিপি নিয়ে। চলো পেঁপে কিভাবে বানাই আজকে সেটাই দেখাবো। পেঁপে কিন্তু রান্না করব না, আজকে পেঁপে মিষ্টি কিছু বানাবো। চলো কি বানাই সেটা দেখাই। প্রথমে পেঁপেটাকে গাছ থেকে পেড়ে নিয়ে নিয়েছি। ই পেড়ে এবার গাছ থেকে পেড়ে নেওয়ার পর পেঁপেটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আবারও ছুলে নেব। যেহেতু পেঁপেতে আমার অ্যালার্জি আছে, হাতগুলো খুবই চুলকায়, তাই পেঁপেটাকে আমি একটা আলু আলু ছেলা বা শসা ছেলা দিয়ে পেঁপেটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। তারপর আবারও পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি সাইডে পানি নিয়ে সাইডে কিছু পানি নিয়ে হাতটাকে বারবার ডুবাচ্ছি, যেহেতু হাতটা আমার চুলকাচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। আর বাড়িতে বাচ্চারা বায়না করছিল, তার জন্য এটা আমি বানাচ্ছি। চলো এখানে কুকি কাটা নিয়েছি আর পেঁপেগুলোকে ঠিক পরিষ্কার করে ছিলে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। বাজারে চাইলে এরকম কুকি কাটার কিনতে পারো, এরকমভাবে গোল গোল করে লাভের মতো করে কেটে নিতে পারো। দেখো আমি এরকমভাবে সবগুলোকেই কেটে নিয়েছি। আর তোমরা চাইলে এগুলো কিন্তু ডোমো ডোমো সাইজ করে একটু পাতলা করে কেটে নিতে পারো। আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এ দেখো কতটা সুন্দর লাগছে তাই না দেখতে। আমি আজকে এরকমভাবে বানাতে চলেছি চকলেট। চলো আজকে আমার ছেলে মেয়েদের জন্য বানাবো চকলেট। এদিকে আমি পানি ফুটতে দিয়েছি, পানিটা প্রায় ফুটে এসেছে। যখন এরকম ফুটন্ত পানি হবে তখন এটার মধ্যে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিয়ে এটাকে অল্প সেদ্ধ করে নেব। খুব বেশি না, ফিফটি পার্সেন্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে সেদ্ধ করলে হবে। খুব বেশি সেদ্ধ করা কিন্তু যাবে না। এটাকে ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম সেদ্ধ করেছি। এই দেখো, এবার আমি এটাকে কিন্তু ছেঁকে নেব, আর এটাকে সেদ্ধ করব না। এটা একদমই সেদ্ধ হয়নি, শক্ত হয়ে আছে। যে বেশি সেদ্ধ করতে গেলে আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু হবে না, তাই এটাকে এরকমভাবে সেদ্ধ করতে হবে। এবার এগুলোকে আমি ছেঁকে নিচ্ছি, যেহেতু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ করেছি। এ দেখো, এরকমই সেদ্ধ করার পর এটাকে নামিয়ে ছেঁকে তারপর আবার চলে যাব চুলায় রান্না করার জন্য। এটা যেহেতু আবার একবার রান্না করতে হবে, তাই এটাকে বেশি সেদ্ধ করা যাবে না। এ দেখো আমি ছেঁকে নিয়েছি, আর তারপরেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা হয়েছে। খুবই একটু সামান্য নরম হয়েছে, এটা কিন্তু সেদ্ধ হয়নি। আবারও চুলায় আমি কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যারা যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটাই কিন্তু মিষ্টি দিবে, খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। দেখো মিষ্টির জন্য দুই কাপ চিনি আর সাথে দুই কাপ পানি দিয়ে ভালোভাবে চিনিটাকে গুলে নিচ্ছি। চিনিটাকে একদম গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখো, আর এখানে আমি একটু সুন্দর লাগার জন্য পেঁপেগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এবার পেঁপেগুলোকে আমি এটার মধ্যে যে চিনিটা গলে রাখালাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে এটার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা ফুড কালারও ব্যবহার করতে পারো বা চাইলে নাও করতে পারো। এখানে আমি পেঁপে সৌন্দর্য বাড়ানোর জন্য বা পেঁপেগুলোকে সুন্দর লাগবে তার জন্য এরকমভাবে কেটে নিয়েছি। তোমরা কিন্তু চারকোনা চারকোনা করে বটির সাহায্যেও কেটে নিতে পারো যদি কুকি কাটার না থাকে। আর তারপর একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করেও নিতেও পারো। আমি কিন্তু ফুটো ফুটো করিনি, এই দেখো। আর এখানে নিয়েছি অল্প সামান্য গুঁড়ো করবো চিনি, তাই আমি গোটা চিনি নিয়ে নিয়েছি। গোটা চিনিটাকে এবার ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিচ্ছি। এ দেখো, গুঁড়ো করে নিলাম। এবার এটাকে দেখো কতটা মিহি করেছি, এটা একবার ঘোরালে চিনি গুঁড়ো হয়ে যাবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখো এর এদিকে কিন্তু পেঁপেগুলো ফুলে মোটা হয়ে যাচ্ছে, যেহেতু এর রসগুলো ভিতরে ঢুকে যাচ্ছে। এরকমভাবে পেঁপেগুলোকে হাত ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর এরকম একটা ঝাঁঝুরি নিয়ে তার মধ্যে পেঁপেগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। আমি পেঁপেগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি, এ দেখো। আর ওই শিরাটা কিন্তু আবারও যে পেঁপেগুলো কেটেছিলাম, তারপরে যেগুলো বাদ গেছিলো সেই পেঁপেগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে ভালোভাবে আমি আবার ওটাকেও বানিয়ে নেব। ওগুলো একটু সরু সরু হবে আর এটা চ্যাপটা চ্যাপটা থাকবে। এখানে কিন্তু আমি দুই ধরনের ফুড কালার ব্যবহার করছি। ফুড কালার চাইলে তোমরা দিতেও পারো, না দিতেও পারো। ফুড কালার দিতেও হবে, তার কোনো কথা নেই। কালার ছাড়াও কিন্তু কালার করতে পারো। এখানে বিট গাজরের রস আর পালং শাকের রস একটু সামান্য দিয়ে দিলে কিন্তু কালার হয়ে যাবে। আমি এখানে একটু দু ধরনের কালার ব্যবহার করেছি। এখানে একটু একটু কমলা আর একটা লাল ব্যবহার করলাম। সেটাকে দিয়ে ভালোভাবে মেখে নিয়ে একটা কাগজের ওপর, এখানে টিস্যু পেপার ব্যবহার করতে পারো, যেহেতু আমার টিস্যু পেপার ছিল না তার জন্য আমি এখানে পেপার ব্যবহার করেছি। এই পেপারটাকে দিয়ে ওপরে দিয়ে খাঞ্চার মধ্যে দিয়ে তার উপরে এগুলোকে দিয়ে ঢেলে দিয়ে এই যে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। কাগজটা যদি ভিজে যায় আবারও কিন্তু কাগজটা তোমরা চেঞ্জ করে দিতে পারো। আমি এবার দুই সাইডে এই দেখো এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটার ওপরে এগুলোকে যে সরু সরুগুলো ছিল সেগুলো এর ওপরে আমি এটা গুঁড়ো চিনিটাকে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা এই গুঁড়ো চিনিটা কিন্তু এখন দেবে না, গুঁড়ো চিনিটা শুকোনোর পরে দিবে। শুকনো হবে তখন গুঁড়ো চিনিটা দিয়ে বয়মে ভরে দেবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে আর খুবই ভালো লাগবে। গুঁড়ো চিনিটা এখন যদি দেওয়া হয় একটু একটু ঘেমে যাবে, এটা এরকম সাদা সাদা থাকবে না। আমি ভুল করে দিয়ে দিয়েছি, তোমরাও আর ভুল করে দিও না। দেখো কতটা সুন্দর লাগছে। এরকমভাবে এগুলোকে এবার শুকিয়ে নিতে হবে ভালোভাবে। শুকিয়ে নেওয়ার পর চিনিগুলো গুঁড়োগুলো গুঁড়ো চিনিগুলোকে কোটোর মধ্যে ভরে এগুলোকে ভরে দিতে হবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে তাই না? এগুলো কিন্তু শুকিয়ে এইটুকু এইটুকু হয়ে যাবে, খুব সুন্দর লাগবে দেখতে। এই দেখো আমি শুকিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে, কি বলবো বন্ধুরা। ছাগলও সব খেয়ে নিয়েছে। আমি বাইরে রোদে দিয়েছিলাম, ভিতরে কাজ করছিলাম বলে বাইরে এসে দেখছি ছাগলে সব খেয়ে নিয়েছে। কি করবো আর, যে কোটো আছে সে কোটোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এগুলো তো অসম্ভব ভালো লাগে দেখতে আর খেতেও খুব ভালো লাগছে। এগুলো যেহেতু মোটা মোটা আছে আর ওগুলো সরু সরু, তাই এগুলো একটু শুকনো শুকনো কেমন যেন লাগছে। আর এরকমভাবে গোটা গোটা করে করলে গুঁড়ো চিনি দিয়ে তার মধ্যে গুঁড়ো চিনির সঙ্গে একটু ময়দা মিক্স করে একটু ভেজে নিয়ে যদি বয়মে ভরে দেওয়া হয় তাহলে এটার সঙ্গে মেখে যাবে, সাদা সাদা লাগবে, তার মনে হবে দোকানে কিনে আনা চকলেট। চকলেট খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। টাটা।